মোহাম্মদপুর মসজিদে, ঢাকা মোহাম্মদপুরে, এটা তো ঢাকার মধ্যেই, যেখানে আশেপাশে কোনো আহলে হাদিস মসজিদ নাই, সেই মসজিদে বারোটায় আজান হয় জোহরের। কয়টায়? বারোটায় আজান, সোয়া বারোটায় জামাত। আর আপনি আহলে হাদিস এলাকার মধ্যে এই সুন্নাত চালু করতে পারেন না। আপনি, আপনাকে কি করবো, চুম খাবো? হ্যাঁ, আপনার জন্য দোয়া করবো, আদর করবো আপনাকে, কেন পারেন না আপনি? যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, নজরুল ইসলাম সাহেব মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। চাইনিজ কুড়াল হাতে নিয়ে মুক্তিযোদ্ধা ফাউন্ডার সেক্রেটারি যিনি, তিনি চাইনিজ কুড়াল নিয়ে বসে থাকতেন, সে মসজিদ তৈরি করেছেন। আজ চলছে সেখানে সবচেয়ে কড়া বক্তব্য কথাবার্তা হয়। আর আপনি আহলে হাদিসে বাসা করে আছেন, আর সেখানে কথা বললে কড়া কথা হয়। বলতেন মারা গেছে মানুষটা, আজীবন মনে থাকবে। এটা মোহাম্মদপুর মসজিদ, আল্লাহ আল্লাহ নবীর কথা ছাড়া কোনো কথা হয় না। যেই সামনে আসুক না কেন কুরবানি হয়ে যাবে, কোরআন হাদিসের বাইরে যাবে না। প্রথমবার খুতবা দুই হাজার এগারো সালে আসলাম, এক ঘন্টা আমাকে পড়ালেন, একটাই কথা, কথা বলবে কোরআন হাদিস অনুযায়ী, কেউ কিছু বলার সাহস পাবে না ওই মোহাম্মদপুরে। আর আপনি ডিম পাড়েন বসে বসে, সুন্নাত চালু করতে পারেন না আপনি। কেন কেন এত ভয় আপনার? রাইট টাইমে আজান হয়, ও গোপনে পাঁচ মিনিট পরে বেদাতীদের সাথে রমজান মাসে আজান দেন, মাগরিবের আজান, তাই না? ওই আজান হয়েছে, টাইম হয়েছে, আজান দাও। সব মুসল্লি বলে রোজা নষ্ট করে দিল। কি নষ্ট করে দিল? মোতল্লি নজরুল সাহেব বলে আজান দে, এই দে আজান দে তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, আজান হয়ে যাবে। এর নাম সাহস। কি এই বাংলাদেশে একজন ব্যক্তি চালু করেছেন, চার জুমাতে চারজন খতিব খুতবা দেবে। আপনার মসজিদে কয়জন খতিব খুতবা দেয়? কখন থেকে চালু করলেন? আনিস ভাই কই? মাদার টেক কখন থেকে শুরু হয়েছে জিজ্ঞেস করেন। মাদার টেক কখন থেকে শুরু হয়েছে? মোতল্লি সাহেব শুরু করেছেন সেই সময় থেকে। চারজন ইমাম বাংলাদেশের সেরা যারা, তাদেরকে নিয়ে খুতবা দিয়েছেন। এই চার জুমাতে চারজন খুতবা দিয়ে বিষয় বলে দেবেন আগে মোবাইলে, তুমি এই বিষয়ে কথা বলবে। কথা বুঝলেন? তারপরে বাংলাদেশের অন্যান্য মসজিদে শুরু হয়েছে। যত মসজিদে শুরু হবে সব নেকির অংশ নজরুল সাহেব পাবেন ইনশাআল্লাহ, পাবেন, অবশ্যই পাবেন। একই ইমামের খুতবা শুনতে শুনতে ঘেঁচড়া হয়ে গেছে, মুসল্লিরা ঘুমায়, কিন্তু নিত্য নতুন খতিব আসলে কি ঘুমাতে পারবে না? দেখি কি বলে আজকে। আজকে তো মুজাফফর বিন মহসিন আসছে, আজকে মনে একবারে চামড়া ছেলে দেবে, ও রেডি থাকবে, আগে চলে যাবে। পরের দিনে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজকে আসছে, একটা জম একটা আসছে, আজকে সাইজ করে দেবে, সবাই রেডি। আরেকদিন ডক্টর মুস্তাদিন আজম, তাই তো আজকে বক্তব্য হবে, অপমান অপদস্থ কাকে করা লাগে আজকে শুনবে, সবাই রেডি। আপনি কি বুঝতে পারলেন? এই কাজটা করেছেন নজরুল ইসলাম সাহেব। আমি মাঝখানে কথাগুলো বলে নিলাম, রাগ করলেন না তো? রাগ করলে কিছু গালি দিয়ে দিবেন, বুঝলেন? রাগ হলে কিছু গালি দিয়ে দিবেন। এইভাবে আমাদেরকে বললো। আপনাকে বলবো না তো কাকে বলবো রে ভাই? আপনি আমার তো ভাই, আমি গ্রেফতার হলে আপনি কাঁদেন, আমার জন্য দোয়া করেন, তা আপনাকে তো বলবো। আর আপনার জন্য তো দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে রাখো। একবার অন্তর থেকে খুলে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমরা একসঙ্গে জান্নাতে থাকতে চাই, তুমি জান্নাতুল ফেরদাউসে নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। তা আপনি গালি দিয়ে কিছু করতে পারবেন না তো, কারণ আপনি, আমি আপনার জন্য দোয়া করি, আমি আপনার জন্য দোয়া করি। শোনেন, রাসূল তিনজন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে, একটু শুনেন, এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। একজন হলো আবু যার, একজন হলো আবু যার রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন কাইফা কানাত তাকুনুল উমারাউ আলাইকা উমারা। শোনো আবু যার, ছয়শো আটচল্লিশ নম্বর হাদিস সহিহ মুসলিম। আবু যার শোনো, তোমাদের সামনে অনেক আমির আসবে, শাসক আসবে, ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা, সালাত দেরি করে পড়বে, ওয়াক্ত থেকে সালাত তাখির করবে, দেরি করে দেবে, দেরি করে দেবে সালাত। কে বলছেন? আল্লাহ নবী বলছেন। তখন তুমি কি করবা? আল্লাহ নবীকে উল্টা প্রশ্ন করলে, ফামা তা'মুরনি, আল্লাহ রাসূল কি করতে বলছেন বলেন তো? কি নাম বললাম সাহাবী? আবু যার। শুনেন ভালো করে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লি সালাতা লিওয়াক্তিহা, ওয়াক্ত হলে তুমি সালাত পড়ে নাও। ফাইদা আদরাকতা মাহুম ফাসাল্লি ফাইন্নাহা লাকা নাফিলা। শোনো, যদি তুমি তাদের সাথে জামাত পেয়ে যাও, তাদের সাথে পড়ো, এইটা হবে নফল। আগে যেটা পড়েছো সেটা কি? ফরজ। আগে যেটা পড়েছো সেটা হলো আসল, পরে যেটা জামাতের সাথে পড়বা সেটা কি? নফল। আল্লাহ নবী বলছেন, শুনেন শুনেন, এর পরের হাদিসটা সহিহ মুসলিমের, ইদা বাকিতা ফি কওমিন ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা। শোনো, তুমি যদি এমন এলাকায় অবস্থান করো যারা সালাত দেরি করে পড়ে, যারা সালাত কি দেরি করে পড়ে, তখন তুমি কি করবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন ওইটাই, সাল্লি সালাতা লিওয়াক্তিহা, তুমি তোমার সালাত ওয়াক্ত অনুযায়ী পড়ে নাও, ফাযহাব লিহাজাতিক, এরপরে তোমার কাজে তুমি বেরিয়ে যাও। বুঝেছেন কথা? বুঝেছেন? তোমার কাজে তুমি কি বেরিয়ে যাও। ওয়াইদা উকিমাতিস সালাহ ওয়া আনতা ফিল মসজিদ। এই হাদিসটা একটু বুঝার ব্যাপার আছে, একটু বুঝেন তো, একটু বুঝার ব্যাপার আছে। অর্থাৎ হলো, যদি একামত হয়ে যায় আর তুমি যদি মসজিদে থাকো, ফাসাল্লি মাআহুম ওয়াজআলহা সুহবা। আল্লাহ রাসূল বলেছেন তাহলে মসজিদে থাকা অবস্থায় ইকামত হয়ে গেলে তাদের সাথে পড়ো, এই সালাতটাকে তুমি কি করবে? নফল করবে। আচ্ছা আপনারা বলেন তো কতটুকু ওয়াক্ত দূরত্ব হতে পারে? বুঝেন মনে কথা। ওয়াক্ত হয়ে গেছে, সালাতটা পড়তে গেছে, ইতিমধ্যে একামত হয়ে গেছে, এর মধ্যে কতটুকু টাইমের দূরত্ব হতে পারে বলেন তো দেখি। বুঝেননি কথাটা, তাই না? এইটাই বুঝতে হবে হাদিসটা, মানে কতটুকু দেরি করছে তাই আল্লাহ নবী মেনে নিতে নিষেধ করছেন, মানা যাবে না। তুমি ওয়াক্ত হয়ে গেছে, সালাতটা পড়তেছে, পড়া হয়ে গেছে তোমার, মসজিদ থেকে বের হতেই পারেনি, তোমাদের একামত হয়ে গেছে, তার সাথে পড়ো। তাহলে কত কাছের ওয়াক্ত বলেন তো? হ্যাঁ, দশ মিনিট বলেন, পনেরো মিনিট বলেন, পনেরো মিনিট দেরি হয়েছে, আল্লাহ নবী সহ্য করতে পারছেন না। আর আপনি কত মিনিট দেরি করছেন? দেড় ঘন্টা। দেড়টাই পড়লেন যে দেড় ঘন্টা। এই হাদিসটা কি বুঝলেন আপনি? বলছেন যে তুমি তোমার সালাত পড়ে নাও, ওয়াইদা উকিমাতিস সালাতু আনতা ফিল মাসজিদ ফাসাল্লি মাআহুম। পড়ার পরে যদি দেখো একামত হয়ে গেছে, তুমি মসজিদে আছো, তাহলে তুমি তার সাথে পড়ে নাও। তাহলে কতটুকু দেরিতে হতে পারে? আমি জিনিসটা বুঝাতেই পারছি না কাউকে। এক, এটা হলো আবু যার রাদিয়াল্লাহু আনহুর হাদিস। আপনি মনে করছেন একজনের বর্ণনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা, তোমরা অচিরে অনেক দল পাবে, ইউসাল্লুনা সালাতান লিগায়রি ওয়াক্তিহা, তারা সালাত আদায় করবে, ওয়াক্ত চলে যাচ্ছে এই টাইমে, ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। আল্লাহ নবী বলছেন যে তোমরা তোমাদের সালাত তখন বাড়িতে পড়ো, তখন বাড়িতে পড়ো। বুঝেননি কথা? ওই ওয়াক্তে যে ওয়াক্ত তোমরা বুঝো, টাইম হয়ে গেলে বাড়িতে পড়ে নাও। তাহলে সালাত দেরিতে পড়লে আল্লাহ নবী বলছেন মসজিদে যাওয়া লাগবে না, বাড়িতে অল ওয়াক্ত পড়ে নাও। তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু সাহাবী কয়জন হলো তাহলে? তিনজন। আপনি কি মনে করছেন একজন সাহাবীর বর্ণনা এটা? না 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 না। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলছেন আল্লাহ রাসূল আমাকে বললেন, ইয়াতিকুম উমারা ইউআখিরুনা সালাহ, তারা এমন ব্যস্ত থাকবে সালাত দেরি করে পড়বে, তখন তুমি কি করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে সাল্লি সাল্লু সালাতা লিওয়াক্তিহা, সালাত তুমি ওয়াক্তের মধ্যে পড়ে নাও, ওয়াক্তের হলেই পড়ে নাও। তারপরে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, একজন সাহাবী, ক্বালা রাজুলুন আ উসাল্লি মাআহুম, তাহলে এবার কয়জন সাহাবী হলো? ওই তিনজন তাকে বললাম। আর এক সাহাবী প্রশ্ন করছেন, আল্লাহ রাসূল তাহলে কি আমি তাদের সাথে আবার পড়বো? আল্লাহ রাসূল বলছে ইন শিইতা, চাইলে পড়ো। এটাকে আবশ্যক না ঐচ্ছিক? হ্যাঁ, চারশো তেত্রিশ নম্বর হাদিস, চারশো তেত্রিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে।
ওস্তাদ
আমি বুঝাতে চাচ্ছি ওয়াক্তকে এত দাম দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা হাদিস বলি, তারপরে আরেকটা আলোচনা করি। কষ্ট হচ্ছে আপনাদের?
ওস্তাদ তাহলে যে ইয়ে দেয় যে জমাতে সবের কিনা যে বঞ্চিত করে, এই এই আলোচনাটা তো শোনা যায় ওইটা।
শেষ করি, আসবে আলোচনায় আসবে। কি যেন বলছিলাম? আর একটা হাদিস, আর একটা হাদিস।